ভিডিওটি দেখছেন, আশা করি অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের অন্যতম সুন্দর একটি দেশ এবং আমাদের বাংলাদেশের জন্য বড় একটি ড্রিম, যে সার্বিয়া। বর্তমানে সার্বিয়াতে কেন এত খরচ হচ্ছে, এটা মূলত কোথা থেকে এই খরচটা বেশি হচ্ছে, তো এই রিলেটেড কথা হবে। আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউরোপের অন্যতম সুন্দর দেশ এখন বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভিসা রেশিও এই সার্বিয়াতে। তো যারা বর্তমানে সার্বিয়াতে আসতে চাচ্ছেন বা আসবেন, বর্তমানে যে খরচ, এটা কিন্তু আকাশ পাতাল অনেক খরচ। আপনার এখন বর্তমানে যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন, আপনাদের খরচের পরিমাণ ভয়াবহ অবস্থা। আমি যা দেখলাম যে অনেকেরই আট আট লাখ, নয় লাখ, দশ লাখ, এগারো লাখ টাকা লাগে। তো এটা কেন লাগে? মূলত আসলে আমরা গ্রামগঞ্জে আমরা যখন বাংলাদেশে থাকি, আমরা কিন্তু লোকাল কিছু মানে পাড়ার কিছু দালাল আমরা হায়ার করি। মানে পাড়ার দালাল যখন হায়ার করবেন, আপনার দালাল কিন্তু ফাঁপা আপনার কাজটা করে দিবেন। আর সার্বিয়ার ভিসা কিন্তু আপনারা যারা সার্বিয়াতে আছেন, মূলত মিনিমাম ছয় থেকে এক বছর লেগে যায়, ছয় মাস থেকে এক বছর লেগে যায়, এটা কিন্তু সবাই জানেন। তো একটা দালাল আপনার পিছনে কিন্তু ফাঁপাও কাজ করবে না। তো যখন আপনি একটা পাড়ার দালাল ধরবেন, আপনার এলাকার হয়তো আপনার চাচাতো ভাই হতে পারে, আপনার কাকা বা হতে পারে, আপনার পাড়া প্রতিবেশী, তখন কিন্তু সে মূলত আপনার এই কাজের জন্য হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা নিবে। তারপরে আপনার সে একটা থার্ড পার্টি এজেন্ট, মানে মূলত যে সার্বিয়ায় কাজ করে সেই এজেন্টের কাছে না দিয়ে থার্ড পার্টি এজেন্টকে দিবে, সে মূলত ওখান থেকে এক লাখ টাকা খাবে। তারপরে ওখান থেকে আরেকটা এজেন্ট তার কাছে দিবে, সে মূলত এক লাখ টাকা খাবে। এরকম তিন চারটে এজেন্ট পার করার পর মূলত সার্বিয়ার যারা কাজ করে তারা মূলত এইগুলা পায়, আপনার এই ফাইলগুলো পায়। পাওয়ার পরে সার্বিয়ার যারা ফাইল পায় বাংলাদেশ থেকে, তারা আবার এক দেড় লাখ টাকা খায়। তারপরে পুরো প্রসেসিংটা ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকে খাওয়া দাওয়া শুরু হয়। তো আপনারা এই এত প্রসেসিং করার জন্যই আপনি কিন্তু এমনি টাইমে আপনি সার্বিয়া যেতে আপনি লাগতো ছয় থেকে সাত লাখ টাকা, এখন সেটা এগারো লাখ দশ লাখ লেগে যায়। যদি দশ লাখ টাকার নিচে বর্তমানে সার্বিয়াতে আসতে পারেন, এটা ভাববেন যে ওখানে রিস্ক বেশি। দশ লাখ টাকার নিচে এখন বর্তমানে সার্বিয়াতে ভিসা হচ্ছে না এবং দিচ্ছেও না। তো আপনারা যারা সার্বিয়াতে আসবেন, মূলত মূল এজেন্টের কাছে যদি আপনারা কাগজপত্র জমা দেন, আসলে যারা সার্বিয়া নিয়ে কাজ করে, যারা সার্বিয়া নিয়ে এর আগেও অনেক লোকের সার্বিয়াতে পাঠাইছে, তো এই লোকগুলোর কাছে যদি আপনারা ফাইল জমা দেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভিসা হবে এবং টাকাও এমনি টাইমের থেকে আপনার মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকা আপনার কম লাগবে। আর যখন আপনার এই যে থার্ড পার্টি, আপনার পাড়া প্রতিবেশী বা আপনার লোকাল কোনো লোকের কাছে আপনার ফাইলগুলো জমা দেবেন, এক দেরি লাগবে। কারণ যখন আপনার পাড়া প্রতিবেশী কাছে দেবেন, সে তখন সে একটা এজেন্সি হায়ার হায়ার করবে, ওখানে প্রায় আপনার মিনিমাম আপনার মূল এজেন্টের থেকে আপনার মিনিমাম আট থেকে নয় মাস সময় এক্সট্রা লেগেই যায়। তো এই সময়টা যখন লেগে যায়, তখনই কিন্তু এই আপনাদের মনে একটা টেনশন লাগে আসলে সার্বিয়ার ফাইল হবে কিনা বা সার্বিয়ার ফাইল এত দেরি হচ্ছে কেন। মূলত ভাই আপনারা মূল এজেন্ট যেটা, মূল এজেন্টের কাছে যান না এবং কোথা থেকে সার্বিয়ার ফাইলগুলো প্রসেসিং করা লাগে এটা করেন না। আবার আমাদেরও দোষ আছে, যে দোষটা কেমন, যে আসলে যখন আমরা একটা দেশের নাম শুনি যে ওই দেশটা ভালো, যত টাকাই লাগুক না কেন, কেউ যদি আট লাখ দেয় আমরা সেখানে যা বলি যে নয় লাখ টাকা দেবো, আমার ফাইলটা আপনি নিয়ে কাজ করেন। তো এটা করলে পারে কিন্তু টাকার ডিমান্ডটা এবং পরিমাণটা আরও বাড়বে। তো আপনারা এই কাজ কখনো করবেন না। আপনারা যদি এক সবাই যদি স্টপ হন যে আমরা সার্বিয়া যাব না, দেখবেন যে সার্বিয়ার ফাইলে আপনার সাত লাখ আট লাখ টাকায় হচ্ছে। কিন্তু আমরা আপনারা এটা কেউ করি না। আমরা করি কি, যে কার যদি আট লাখ হয় তখন আমি যা বলি সাড়ে আট লাখ টাকা আমি দেবো, আমারটা করেন। তখন সেই এজেন্টটা কী করবে বলেন তো? এজেন্ট তো টাকার কাজ করে, এজেন্ট কিন্তু মানুষের কাজ করে না। যারা টাকা দিয়ে তত বেশি দেবে এজেন্ট তার কাজটা করবে। তখন এজেন্টের লোক করে কি, যে যাই বেশি টাকা দেয় তখন আপনার তার ফাইলটাই নিয়ে কাজ শুরু করে দেয় আস্তে আস্তে। তো এই জন্যই আস্তে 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 এখন সার্বিয়াতে দশ থেকে এগারো লাখ টাকা লাগে। আমি নিজেও কিন্তু জানি এবং অনেকেই আমার পরিচিত সার্বিয়ায় আছে এবং অনেকেই ইন্টারভিউ দিয়ে বসে আছে, অনেকেই আপনার ভিসা অ্যাপ্রুভ নিয়ে বসে আছে, অনেকেই স্টিকার এর জন্য ওয়েট করতেছে, অনেকেই আপনার ভিসা প্রসেসিং রয়েছে, অনেকেই আপনার বিভিন্ন সেক্টরে সেক্টর আটকে রয়েছে, অনেকে ভিসা অ্যাপ্রুভ হয়েছে। তো বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন লোক আমার কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফোন টোন দেয় এবং বিভিন্ন ধরনের তথ্য শেয়ার করে যে ভাই আসলে এই জায়গার থেকে যদি এই জায়গা যদি দিত তাহলে পরে লোকজনের আপনার অনেকটা খরচ কম হতো। তো এই জন্যই ভিডিওগুলো করি। আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওই আপনি রিসার্চ ছাড়া কোনো ভিডিও করি না, আর ভিডিও যেগুলো মূল তথ্য সেটা ছাড়া কোনো ভিডিও করি না। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন।